ভারত এবং কানাডার মধ্যে কূটনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। দুই দেশ একে অপরের বিরুদ্ধে কড়া মন্তব্য করছে। কানাডার জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা উপদেষ্টা নাটালি জি দ্রুইন এক বিবৃতিতে জানিয়েছেন, কানাডার সরকার ভারতীয় নেতাদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকার প্রমাণ সম্পর্কে অবগত নয়। এই মন্তব্য আসে কানাডার সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনের পর, যেখানে নাম প্রকাশ্যে অনিচ্ছুক কানাডীয় কর্মকর্তারা দাবি করেছিলেন ভারতীয় নেতারা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের ষড়যন্ত্র সম্পর্কে জানতেন। নিজ্জর একজন শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা ছিলেন, যাকে গত বছর ভ্যাঙ্কুভারে হত্যা করা হয়। কানাডার সরকার এই প্রতিবেদনকে জল্পনাপূর্ণ এবং অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে। ভারত এই অভিযোগকে কুৎসা বলে উল্লেখ করেছে এবং অযৌক্তিক বলে অভিহিত করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কানাডিয়ান সরকারের সূত্র থেকে এমন হাস্যকর মন্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত।